যদি প্রশ্ন করা হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাপদ কী নামে প্রকাশিত, অনেকে উত্তর দেবেন হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। উত্তরটি যথার্থ নয়, কারণ উনিশশো ষোলো খ্রিস্টাব্দে পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী চারটি পুঁথি, কৃষ্ণাচার্যের দোহা, সরহব্রজের দোহা, ডাকার্ণব এবং চর্যাচর্য বিনিশ্চয়, এই চারটি পুঁথিকে একসঙ্গে হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা এই শিরোনামে প্রকাশ করেন। শুধু চর্যাপদের নাম এটি নয়, তিনি গ্রন্থের মঙ্গলচারণ গীত থেকে এই চর্যাচর্য বিনিশ্চয় শব্দবন্ধ পেয়েছিলেন। পরবর্তীকালে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে বিধুশেখর শাস্ত্রী তিনি বলেন, হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের যে নামকরণ করেছেন তাতে লিপিগত প্রমাদ ছিল, এর যথার্থ পাঠোদ্ধার হয়নি, তাই তিনি বললেন এর যথার্থ নাম হওয়া উচিত আশ্চর্য চর্যাচয়। পরবর্তীকালে প্রবোধচন্দ্র বাগচী এই চর্যাপদের তিব্বতী অনুবাদ এবং সংস্কৃত টীকাভাষ্য আবিষ্কার করেন। সেখান থেকে জানা যায় চর্যাপদের প্রকৃত নাম চর্যাগীতি কোষ। বিষয়টি এরকম যে সংস্কৃত টীকা ও ভাষ্য আবিষ্কার করা হয়, সেখানে সেই টীকার নাম যেমন ছিল নির্মল গিরা, ঠিক তেমনি চর্যাগীতি কোষ ও বৃত্তি নাম। এই টীকার যে চর্যাগীতি কোষ ও বৃত্তি নাম, এর থেকেই প্রবোধচন্দ্র বাগচী সিদ্ধান্ত করেন যে চর্যাপদের প্রকৃত নাম চর্যাগীতি কোষ। বৃত্তি এর অর্থ ভাষ্য, টীকা। আমরা হরপ্রসাদ শাস্ত্রীর দ্বারা আবিষ্কৃত যে চর্যাপদ পেলাম, সেই চর্যাপদে কোনো ভাষ্য বা টীকা নেই, আছে মূল কবিতা। তাই এই বৃত্তি শব্দ বাদ দিয়ে অনুমান করলেন এটা যথার্থ নাম হওয়া উচিত চর্যা গীতি কোষ।